আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে লেগে পড়েছি কাজে। আর চারিদিকে অনেক জামা কাপড় ছড়ানো ছিটানো, জানো তো বৃষ্টি হয় এখন, জামা কাপড় শুকাতে খুব কষ্ট হয়, তার জন্য ঘরে সব জামা কাপড় মেলে দিতে হয় দড়িতে, তো সেইগুলো গোছাতে লেগে গেছি সকালবেলা। আর নমস্কার বন্ধুরা, আমি মিঠু, মিঠুস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ডেলি ব্লগ শুরু করলাম। আর মেয়ে তো স্কুলে যায়, বড় মেয়ে একদম মানে অগুছালো, মানে বড়ই হয়েছে, কিছুই কাজ করে না। তারপরে সেই বইপত্রগুলো গোছালাম। তারপর সকালবেলা বৃষ্টি নেমে গেছে, ঘরটা মুছে চলে আসলাম বাইরে। এক হাতে হাতে আমি সব কাজ করি, যারা আমার ভিডিও দেখো জানো আমার শাশুড়ি কিছু করতে পারে না, শ্বশুরও অসুস্থ, মানে একা হাতে সমস্ত কাজ করা। তারপরে ঘর ঝাড় দিয়ে, ঘর মুছে, উঠান বাড়ি ঝাড় দিয়ে চলে গেছি কাচতে। আর চারিদিকে একদম স্যাঁতস্যাঁতে, একদম বৃষ্টি হচ্ছে বলে একদম ভালো লাগে না, বললাম তোমাদেরকে। তো জামা কাপড় শুকাতে খুবই কষ্ট হয় আমাদের এখন। তারপর জামা কাপড় কেচে তারপরে ওগুলো ধুয়ে, হ্যাঁ, তারপরে তার সঙ্গে যে মানে যেগুলো আর কি ধরি, মানে রান্নার সময় যে ন্যাকড়াগুলো ব্যবহার হয় সেগুলো ধুয়ে দিয়েছিলাম সাথে। তারপরে জামা কাপড়গুলো মেলতে শুরু করে দিলাম। তারপর জামা কাপড়গুলো মেলে তারপর নিজেও স্নান করব। আর যে রাস্তা দিয়ে সবাই যাচ্ছিলো, একটু গল্পও হলো তাদের সাথে। আর দেখো সকালবেলা বৃষ্টি হয়েছে বলে রাস্তাঘাট প্রচণ্ড ভিজে। আর তারপরে জামা কাপড় মেললাম, বড় মেয়ে উঠে গেছে, চাও করে এসেছি একবার, কিন্তু আমার চা খাওয়াও হয়ে গেছে। তারপরে আবার নিজে স্নান সারলাম, স্নান সেরে আবার চলে গেলাম গোপুসোনাকে ঘুম থেকে তুলতে। তো আগে ঠাকুরঘরটা খুললাম, খুলে গোপুসোনাকে জাগিয়ে, আমার ছোটো মেয়েই আগে ঢুকে পড়েছে গোপুসোনাকে জাগাতে। তো তারপরে ফুল টুল সব গুছিয়ে নিলাম। আমার শ্বশুর ফুল তোলে, অনেক করে ফুল তোলে। তারপরে সব কিছু গুছিয়ে তারপর গোপুসোনাকে তুলে বসিয়ে রেখে ঠাকুরঘরটা মুছলাম, মুছে ঠাকুরের বাসন মাজা, তারপরে তো অনেক কাজ যেন ঠাকুর ঘরে সমস্ত কাজ করতে হয়। আর তারপরে আবার এদিকে রান্না বান্না রয়েছে। আজকে হলো রবিবার, মেয়েদের বায়না চাউমিন খাবো, তো তার জন্য আমি আরও তাড়াতাড়ি চলে গেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরটা মুছে তারপরে আবার ঢুকে পড়লাম ঠাকুর ঘরে, বাসন টাসন মেজে নিয়ে এসেছি। তারপর চন্দন বাটলাম, তারপরে গোপুসোনার জলটা রেডি করলাম ফুল দিয়ে আর তুলসী দিয়ে গোপুসোনাকে জল দিয়ে স্নান করাই। তারপর গোপুসোনাকে নামিয়ে তারপরে স্নান সারিয়ে তারপরে আবার পুজোর জোগাড় করতে হবে। তো পুজোর জোগাড় করবো বলে ওই যে গোপুসোনাকে দেখো রাধে রাধে স্নান করাচ্ছি গোপুসোনাকে। তা গোপুসোনাকে স্নান করানোর পরে আবার মোছানো, তারপর রাধা গোবিন্দকে মোছাতে হয়। সারাদিন এভাবেই আমি সারাদিন সমস্ত কাজ করি এক হাতে এইভাবে। আর কী করে তাড়াতাড়ি করতে হয় সেইটাই আমি চেষ্টা করি, যাতে তাড়াতাড়ি সময় মতো সবাইকে খেতে দিতে পারি, তারপর সময় মতো সব কিছু। আর আমার সকালবেলা পুজোটা না দিলে আমার ঠিক ভালো লাগে না, তো তার জন্য আমি সকালবেলায় সমস্ত কাজ সেরে পুজোটা সেরে নিই। তারপরে আবার চলে গেলাম রান্নাঘরে, এই যে চাউমিন খাবে বলেছি, আজকে রবিবারের বায়না, তারপর চাউমিন দিলাম ওদেরকে খেতে। তারপরে আমি চালটা মেপে নিলাম রান্না বসানোর জন্য। আর আজকে আমার নিরামিষ, কালকে আমার শিব ঠাকুরের ব্রত আছে, ওই জন্য শ্রাবণ মাসের সোমবারগুলো আমি করি, যতটা পারি চেষ্টা করি করার জন্য। তারপরে ভাত বসিয়ে দিয়ে কুমড়ো ফুলের বড়া করব, গাছেরই কুমড়ো ফুল। তারপরে ভেন্ডিটাও গাছের, ভেন্ডি আলু কুচিয়ে নিয়েছি। এগুলো সব নিরামিষ করব। আর ভাতটাকেও নিরামিষ আলাদা করে রাখতে হয়, যেহেতু আমি খাই আর এরা আমিষ খাবে, আমি নিরামিষ একা। তারপরে কুমড়ো ফুলের বড়াটা করে তারপরে ভেন্ডিটা ভাজলাম, ভাজার পরে তারপরে ওগুলো আলাদা করে রেখে এই যে মাংস কষাতে শুরু করে দিয়েছি। তারপরে মাংসটা কষিয়ে মাংসটা নামিয়ে নিয়ে তারপরে আবার বাসন মেজে আমি স্নান সেরে ঠাকুরকে ঘুম পাড়িয়ে ঠাকুরের বাসন আবার মাজতে হয়, দুপুরের বাসন মেজে তারপর নিজেও খেতে বসে গেলাম। দেখো আলু সেদ্ধ আর বড়া আর ভেন্ডি ভাজা দিয়ে ভাত খাবো আমি। তো খাওয়া দাওয়া শেষ। দেখো খাওয়া দাওয়া সেরে ঘরে চলে এসেছি, আর বাইরে বৃষ্টি হচ্ছে, দাঁড়াও তোমাদের আগে দেখি। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর হচ্ছে আমার সব কাজকর্ম হয়ে গেছে, এবার একটু শোবো। আর তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, আমার লাইক করার জন্য। আর তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম আমার 1 বছর পূর্ণ হয়েছে আমার চ্যানেলে, তোমরা এভাবেই আমার পাশে থেকো আর একটু লাইক করে আমার পাশে থেকো। আর চ্যানেলটা যদি আমি চালিয়ে রাখতে পারি তো তোমাদের দয়ায় আর কি। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করলাম। টাটা।